দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌর শহরে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার থেকে দুদিন ব্যাপী রবীন্দ্র নৃত্য কলা কেন্দ্রের দশম বছর পূর্তি রাবীন্দ্রিক উদযাপন দু হাজার পঁচিশ রবিচক্র অনুষ্ঠিত হল বুনিয়াদপুর ফুটবল ময়দানে। এদিন বিশিষ্ট গুণীজনদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নৃত্যানুষ্ঠানের শুভ সূচনা হয়। রবীন্দ্র নৃত্য কলা কেন্দ্রের শিক্ষার্থীরা একের পর এক মনোজ্ঞ নৃত্য পরিবেশন করে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বিপ্লব মিত্র। বুনিয়াদপুর পৌর শহরের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রবীন্দ্র নৃত্য কলা কেন্দ্রের কর্ণধার তথা শিক্ষিকা সুচিত্রা রায়ের ভূমিকা অনেকটাই। এই ছোট্ট শহরে ছোট থেকে বড় ছেলে মেয়েদের রবীন্দ্র নৃত্যে প্রশিক্ষণের ক্ষেত্রে তিনি বড় ভূমিকা রেখে আসছেন দীর্ঘ দশ বছর ধরে। রবিচক্র সন্ধ্যা দেখবার জন্য বুনিয়াদপুর ফুটবল ময়দানে সাধারণ জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। রবিচক্র সন্ধ্যার সঞ্চালনা করেন পশ্চিমবঙ্গের অন্যতম বাচিক শিল্পী ও শিক্ষিকা রীতি সেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, বুনিয়াদপুর পৌরসভার পৌর প্রশাসক কমল সরকার, উপপৌর প্রশাসক জয়ন্ত কুণ্ডু, বংশীহারি থানার আইসি সহ বুনিয়াদপুর তথা দক্ষিণ দিনাজপুর বিশিষ্ট ব্যক্তিরা।
যিনি এই কলাকেন্দ্রকে একটা নূতন রূপে প্রতি বছর তাদের বিভিন্ন পরিবেশনার মধ্য দিয়ে ছোট ছোট মেয়েদের দিয়ে যেভাবে নৃত্যকলা প্রদর্শনের ব্যবস্থা প্রত্যেক বছর করে থাকেন, এবছরও ঠিক পুজোর ঠিক প্রাক মুহূর্তে এখানটায় আজকে সেই আমাদের এখানকার সুচিত্রা রায় তার নেতৃত্বে এখানটায় আজকের এই অনুষ্ঠানটা সংগঠিত হচ্ছে। আমি অনেকটা পরে এসেছি, কিন্তু সত্যি সত্যি দেখে খুব ভালো লাগলো যে আমাদের এখানকার ছোট ছোট মেয়েরা যারা যদি সত্যিকারের তারা ট্রেনিং পায়, কিভাবে তারা নিজেদের পারফরম্যান্সের মধ্য দিয়ে তাদের দক্ষতা প্রমাণ করতে পারে, আমরা দেখতে পেলাম একদম ছোট ছোট মেয়েরা তারা আজকের এই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের তারই লেখা এই ধরনের একটা নৃত্য আলেখ্য যেভাবে পরিবেশন করলেন আজকের এই ডায়াসে, আমরা সত্যি সত্যি অভিভূত।